আমাদের ভোট পার্সেন্টেজ আমরা টার্গেট করছি বা এখনো পর্যন্ত মানুষের যা সাড়া পাচ্ছি, প্রত্যেকটি বুথেই আমরা 50%-এর বেশি ভোট পাবো। অর্থাৎ মানুষের যে সংখ্যাগরিষ্ঠতা, এটা শুধু কেন্দ্রীয়ভাবে আসন ভিত্তিকভাবে নয়, আমরা বুথ ভিত্তিকভাবে দেখছি। মানুষ 100% পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা পেয়েছেন, রাস্তা, আলো, জল, বিদ্যুৎ, কর্মসংস্থান, পাশাপাশি কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, 50টা, 60টা, 70টা। তো মানুষ যে উপকার পেয়েছেন, সরকার যে কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন যে পাশে আছে, তার প্রতিফলন কিন্তু প্রত্যেক বুথে ঘটবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়ার্স্ট টু ওয়ার্স্ট আমরা ধরে নিচ্ছি 30 থেকে 35টি আসন মিনিমাম তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা সেটাকে বাড়াবার চেষ্টা করব। এবং ভোট, আমি আবার বলছি, বুথ ভিত্তিকভাবে বুথের যদি যারা ভোটার তাদের 100% পরিবারে যদি উন্নয়ন পৌঁছে থাকে, তাহলে আমরা তাদের ভোট পাবো না কেন? এটাই তো অস্বাভাবিক। ফলে সেই জায়গায় কোনো রাজনৈতিক মেরুকরণ বা কোনো অন্য কোনো বিভ্রান্তিতে পড়লেও কিছু মানুষ হয়তো উল্টো দিকে ভোট দেবেন, কিন্তু বুথ ভিত্তিক সংখ্যাগরিষ্ঠতা আমরা টার্গেট করে এগোচ্ছি।